তারা কিন্তু এসেছে। তবে দুইটা গাড়ি রাস্তার উপরে পল্টন খেয়ে রাস্তার উপরে থাকার কারণে ছোট যে পরিবহন, ছোট যে যানবাহন সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে চলাচল করছে, কিন্তু বড় যে যানবাহন সেগুলো কিন্তু আটকে রয়েছে। আর এই কারণেই জনদুর্ভোগে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। অত্র এলাকায় দেখতে পাচ্ছেন শত শত মানুষ এই সড়ক দুর্ঘটনা দেখতে এসেছে। দেখাও আকাশে, যা যা ভালো লাগে দেখো,
এই ট্রাকের ই দেখো মনে আছে।
ধরো তো আমার কাছে ধরো। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু এখন ঘটনাস্থলে এসেছে। দেখা যাক এই গাড়িটি নিরসনের জন্য অর্থাৎ রাস্তা যানজট ক্লিয়ার করার জন্য তাদের কি প্রস্তুতি বিস্তারিত আমরা একটু দেখব। এবং এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো হাইওয়ে পুলিশ কর্মকর্তা আমরা দেখিনি। তবে এখানে হাইওয়ে পুলিশ কর্মকর্তা ছাড়া এই রাস্তা নিরসন ঘটানোর কোনো পরিস্থিতি নেই, কারণ এটি দেখতে পাচ্ছেন দুইটি ট্রাকই কিন্তু রোডের উপরে রয়েছে, আর এই রাস্তার উপরে দুইটি ট্রাক থাকার কারণেই এই যানজট সৃষ্টি হয়েছে। ইংরাজি করো। অর্থাৎ দর্শক দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে কিন্তু শত শত মানুষ কিন্তু ভিড় করেছে। তবে এমন সড়ক দুর্ঘটনায় কোনো নিহত হয়নি বলে আমরা জানতে পেরেছি। তবে একটি একটি ট্রাকের তিনজন যাত্রী কিন্তু গুরুতর আহত হয়েছে, তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক মন্ডলী, যেমনটা দেখছিলেন কিছুক্ষণ আগেই কিন্তু দেখতে পাচ্ছেন কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক খোকসা পাইকপাড়া মির্জাপুর ব্রাক অফিস সংলগ্নে দুইটি ট্রাক, অর্থাৎ খোকসার থেকে ছেড়ে আসা একটি বালু বোঝাই ট্রাক এবং রাজবাড়ী থেকে ছেড়ে আসা একটি, অর্থাৎ ট্রাকটিতে দেখা গিয়েছে যে একটি কোম্পানির বোর্ড, সেই বোর্ড বোঝাই ট্রাক মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে দুইটি ট্রাক কিন্তু হাইওয়ে রাস্তার উপরে পল্টন খেয়েছে।
দর্শক, ঘটনাস্থলে কিন্তু আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু এসেছে, আমরা দেখতে পেরেছি। বিস্তারিত আসলে সাধারণ মানুষ কিন্তু দেখতে ভিড় করেছে, শত শত মানুষ কিন্তু আমরা দেখেছি যে এই কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে যে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে সেই ঘটনাস্থলে কিন্তু ছুটে এসেছে। দর্শক, আমরা শুনেছি যে দুইটি ট্রাক মুখোমুখি সংঘর্ষে কিন্তু কোনো মানুষ নিহত হয়নি, তবে গুরুতর আহত হয়েছে। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে। দর্শক, আমি সরাসরি আমাদের আর এই রাস্তার মাঝে পল্টন খাওয়াতে আমরা দেখেছি দুই পাশে অসংখ্য গাড়ি কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ যে পরিবহন রয়েছে সেই পরিবহনের সাধারণ যাত্রী তারা কিন্তু বিপাকে পড়েছে। তবে ঘটনাস্থলে আমরা দেখেছি যে খোকসা ফায়ার স্টেশনের কর্মকর্তারা এসেছিলেন এবং এইমাত্র কিন্তু আমরা দেখেছি যে খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে এবং পরিদর্শন করেছে। ইতিমধ্যে আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তার একজন এএসআই তারিকুল ইসলাম, আমরা তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব তারা ঘটনাস্থলে এসেছে এবং কিভাবে তারা জানতে পেরেছে এবং এখানে এসে কি দেখেছে। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি দেখলেন এই সড়ক দুর্ঘটনায় এসে?
না, আমরা ট্রিপল নাইনে ফোন পেয়ে আমরা আসছি। এখানে এসে দেখলাম ওই যে বালি ট্রাক, ডাম্পার ট্রাক আর ওই যে এই ট্রাক, মানে একটা হচ্ছে রাজবাড়ি থেকে আসছিল আর একটা রাজবাড়ি থেকে যাচ্ছিল বালির ট্রাকটা। এই মুখোমুখি সংঘর্ষ, যা কেউ মোটামুটি কেউ মারা যায়নি আর কি। এমনি পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা হাইওয়েকে সংবাদ দিয়েছি, তারা আসছে, তারা আইনগত ব্যবস্থা নেবে।
দর্শক, যেমনটা দেখছিলেন আসলেও দর্শক যে বালু বোঝাই ট্রাকটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এইটি কিন্তু সেই বালু বোঝাই ট্রাক দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু একদম সম্পূর্ণ কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক, সেই সড়কের উপরে পল্টন খেয়েছে। ছোট্ট যে সকল প্রাইভেট এবং ব্যাটারি চালিত ভ্যান, অটো, সেগুলো কিন্তু দুই গাড়ির মাঝ দিয়ে ছোট্ট পরিসরে বেরিয়ে যাচ্ছে এমনটা দেখেছি। এখানে পুলিশ কর্মকর্তা এসেছে, তারা কিন্তু কিছুটা যানজট নিরসনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন, যেমনটা দেখছিলেন যে বালু বোঝাই ট্রাক এবং পাশে রয়েছে একটি রাজবাড়ি থেকে ছেড়ে আসা সাইনবোর্ড বোঝাই একটি ট্রাক, সেটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে।
তবে ঘটনাস্থলে খোকসা থানা পুলিশ কর্মকর্তা এসে তারা ছোট্ট যে সকল যানবাহন রয়েছে সেগুলো কিন্তু তারা এইমাত্র সাধারণ মানুষকে সরিয়ে দিয়ে তারা বের করে দেওয়া এবং যাতায়াতের ব্যবস্থা করেছেন। তবে এমনটা জানিয়েছেন খোকসা থানা পুলিশ কর্মকর্তা, তারা হাইওয়ে পুলিশের সঙ্গে কথা বলেছে, তারা প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা ছুটে আসছি। তো কিছুক্ষণের মধ্যেই সম্ভবত আমাদের Kushtia হাইওয়ে পুলিশ কর্মকর্তা তারা এই ঘটনাস্থলে আসবেন এবং এই দুইটি ট্রাক তারা কিন্তু রাস্তার উপর থেকে সরিয়ে নিলে ঠিক এই যান চলাচল স্বাভাবিক হবে। দুই ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়েছে আর এই ট্রাকটি দুমড়ে মুচড়ে গিয়েছে, কিন্তু বালু বোঝাই যে ট্রাক সেটি কিন্তু পল্টন খেয়েছে রাস্তার উপরে, সেটি দেখতে পাচ্ছেন। স্থানীয় যে বালু বোঝাই ট্রাক, আমি সেই ট্রাকের যে নাম্বার প্লেট সেটি একটু দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটি কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের উপরেই কিন্তু পল্টন খেয়েছে। অপর যে ট্রাকটি সেটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। এটি দেখতে পাচ্ছেন ময়মনসিংহ ট এগারো zero six nine seven, Mymensingh ট এগারো জিরো সিক্স নাইন সেভেন যে বালু বোঝাই ট্রাক দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু সেই ড্রাম ট্রাক। তবে আমরা দেখেছি ড্রাম ট্রাকও কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে, অর্থাৎ দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইটি ট্রাকের যে মুখ দেখতে পাচ্ছেন বডি, সেটি আহ দুমড়ে মুচড়ে গিয়েছে। আর দর্শক, এটি কিন্তু স্থানীয় ট্রাক, আমরা যতটা ধারণা করেছি এটি খোকসার অথবা কুমারখালীর গাড়ি হবে ড্রাম ট্রাক, কারণ এই ড্রাম ট্রাকে যেহেতু বালু বোঝাই, আর বিশেষ করে আমরা দেখেছি এই কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে প্রতি সপ্তাহে সপ্তাহে এভাবে এই বালু বোঝাই ট্রাকগুলো তারা এই সড়ক দুর্ঘটনাটি ঘটায়। দেখতে পারছেন মাঝে মধ্যেই কিন্তু আমরা শুনেছি এবং মাঝে মধ্যেই আমাদের সংবাদ সংগ্রহ করতে হয়, এই যেখানেই সড়ক দুর্ঘটনা ঘটে সেখানেই কিন্তু আমরা দেখেছি যে এই বালু বোঝাই যে ড্রাম ট্রাক, সেই ড্রাম ট্রাকই আসলে এই সড়ক দুর্ঘটনাটি ঘটায়।
কারণ এই ড্রাম ট্রাকের যে সকল ড্রাইভাররা রয়েছেন তারা বেপরোয়া গাড়ি চালায়। এই বেপরোয়ায় গাড়ি চালানোর কারণেই কিন্তু আমরা দেখেছি যে একবার নয় একাধিকবার এই কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে যতটা অ্যাক্সিডেন্ট বা সড়ক দুর্ঘটনা ঘটেছে, প্রত্যেকটা এই ড্রাম ট্রাক, আসলে এই ড্রাম ট্রাকের যে সকল ড্রাইভার তারা কিন্তু বেপরোয়া গাড়ি চালায়। এই বেপরোয়া গাড়ি চালানোর কারণেই যতগুলো সড়ক দুর্ঘটনা ঘটেছে আমরা দেখেছি এই ড্রাম ট্রাক, এই ড্রাম ট্রাক মাঝে মধ্যেই কিন্তু এই কুষ্টিয়া রাজবাড়ী যে মহাসড়ক, সেই মহাসড়কে মাঝে মধ্যেই তারা বেপরোয়া গাড়ি চালানোর কারণেই কিন্তু বিশেষ করে তাদের সঙ্গেই সড়ক দুর্ঘটনাগুলো বেশি দেখা যায়। দর্শক মণ্ডলী, আমরা দেখেছি যে আজকের যে সড়ক দুর্ঘটনা, সেই সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে আমাদের খোকসা ফায়ার স্টেশনের কর্মকর্তারা এসেছিলেন। তবে তাদের করণীয় বা কর্তৃত্ব কিছু না থাকার পরিপ্রেক্ষিতে তারা ফিরে গিয়েছে। অর্থাৎ এখানে যে দুইটি ট্রাক মুখোমুখি সংঘর্ষে রোডের উপরে যে পল্টন খেয়েছে, এই গাড়ি দুইটা না সরানোর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে ও দুই দিক থেকে যে ছোট বড় পরিবহন যানবাহন সেগুলো কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। আর সাধারণ মানুষ কিন্তু বিপাকে পড়েছে, কারণ যে গাড়িগুলো আমরা দেখেছি পরিবহনগুলো ঢাকাতে যাচ্ছেন, সেই গাড়িগুলো রাস্তায় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। আর সেই দাঁড়িয়ে থাকার কারণেই যে যানজট সৃষ্টি হয়েছে, সেই যানজটের কারণে বিপাকে পড়েছে সাধারণ পরিবহনের যাত্রী। তারা দ্রুত এই রাস্তা নিরসনের ব্যবস্থা করার জন্য তারা কিন্তু মাঝে মধ্যে খোকসা থানা পুলিশ কর্মকর্তাদের অবগত করেছেন। কিন্তু খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা জানিয়েছেন যে এটি আমাদের দ্বারা সম্ভব নয়, কারণ এটি সড়ক দুর্ঘটনা। আপনারা জানেন যে সড়ক দুর্ঘটনা হলেই এটি কিন্তু একমাত্র কুষ্টিয়া হাইওয়ে পুলিশ কর্মকর্তাদের দায়িত্ব, কারণ হাইওয়ে পুলিশ কর্মকর্তা এখনো কিন্তু ঘটনাস্থলে দেখা যায়নি। তবে স্থানীয় পুলিশ কর্মকর্তা জানিয়েছেন যে হাইওয়ে পুলিশ কর্মকর্তাদের জানানো হয়েছে, তারা ঘটনাস্থলে আসতে আসছেন, আসার অপেক্ষায় রয়েছেন দুই দিকের সাধারণ বাসের যাত্রী। যে সকল সাধারণ মানুষ বিপাকে পড়েছে তারা কিন্তু অপেক্ষায় রয়েছে। তো দেখা যাক হাইওয়ে পুলিশ কর্মকর্তা তারা ঘটনাস্থলে এসে তাদের যে আইনি প্রক্রিয়া, তারা সেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে দুইটি ট্রাক রাস্তার উপর থেকে সরিয়ে নিলেই মানুষের এই নিরসনের নিরসন ঘটবে।